সম্মান ও সমতার ভিত্তিতে সকল দেশের সাথে সুসম্পর্ক গড়তে কাজ করছে সরকার, এমনটাই বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার নরসিংদীর বেলাব উপজেলায় এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ভারতের সাথে সম্পর্ক নিয়ে উপদেষ্টা বলেন, দুপক্ষের সমান স্বার্থের ভিত্তিতে তাদের সাথে ভালো সম্পর্ক করা হবে। এদিকে গণঅভ্যুত্থানের বিশ্বাসের সাথে বেঈমানি করলে ডক্টর ইউনূসকেও ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম। শিক্ষার্থীদের ওপর গুলি চালানো পুলিশ সদস্যদের শাস্তির পরিবর্তে বদলি করে নতুন পোস্টিং তদবির চলছে বলেও অভিযোগ করেন তিনি।
শনিবার দুপুরে নরসিংদীর বেলাবো উপজেলা সম্মেলন কক্ষে উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তা ও সুধীজনদের মতবিনিময় সভায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, সম্মান ও সমতার ভিত্তিতে সকল দেশের সাথে সুসম্পর্ক গড়তে কাজ করছে সরকার। এ সময় ভারতের সাথে সম্পর্ক নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, দুপক্ষের সমান স্বার্থের ভিত্তিতে তাদের সাথে ভালো সম্পর্ক করা হবে। এছাড়াও রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী ১০ বছর বা ২০ বছর পর শিক্ষার্থীদের যেন পুনরায় রাস্তায় নামতে না হয় এবং জীবন দিতে না হয়, সে বিষয়ে রাজনৈতিক দলের নেতাদের কাজ করতে হবে। এদিকে শনিবার রাজশাহীতে এক অনুষ্ঠানে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেন, গণঅভ্যুত্থানের বিশ্বাসের সাথে বেঈমানি করলে ডক্টর ইউনূসকেও ছাড় দেওয়া হবে না। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে তা তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। সম্পর্ক ভালো রাখতে চাইলে শেখ হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি। এছাড়াও শিক্ষার্থীদের উপর গুলি চালানো পুলিশ সদস্যদের শাস্তির পরিবর্তে বদলি করে নতুন পোস্টিং তদবির চলছে বলেও অভিযোগ করেন Sarjis Alam. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।